আমরা আসলে এর পেছনে কিছু ষড়যন্ত্র দেখছিলাম, সেই বিষয়গুলো আমরা নির্বাচন কমিশনকে অফিসিয়ালি জানিয়েছি এবং আপনারা দেখেছেন যে ইতিমধ্যে একজন নির্বাচন কমিশনের সদস্য তিনি পদত্যাগ করেছেন। তো কিছুটা আমরা যে ষড়যন্ত্রের আঁচ পাচ্ছিলাম সেটা কিন্তু অনেকটাই প্রমাণিত হয়। সেই জায়গা থেকে আমরা এখন পর্যন্ত সজাগ আছি যাতে দ্রুত সময়ের মধ্যে ফলাফলটা শিক্ষার্থীরা পায়। কেননা দীর্ঘ 33 বছর পর নির্বাচন হচ্ছে, এই জাকসু নির্বাচনের ফলাফলটা যদি কোনোভাবে আটকে যায় এটা শিক্ষার্থীদের সাথে বেইমানি করা ছাড়া আর কোনো কাজ হবে না। সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনকে আবারও কঠোরভাবে জানিয়েছি যে কোনো ধরনের বানচাল নয়, জাকসু নির্বাচনের ফলাফল দ্রুত সময়ের মধ্যে দিতে হবে।
কাল বিকাল 5টা বাজে আমাদের ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার পর কিছু হলে অতিরিক্ত সংখ্যক ভোটার থাকার কারণে আরও কিছু সময় সেখানে দেওয়া হয়েছে এবং কিন্তু এরপরেও এর পরে কয়েক ঘন্টা পর এখানে গণনা শুরু হয়েছে। এর কারণে আমরা শুরু থেকে পিছিয়ে ছিলাম। এরপর সারা রাত মাত্র 3টা টেবিলে 3টা বুথ থেকে এই গণনা কার্যক্রম সম্পন্ন হয়েছে, যেটা আসলে খুবই ধীরগতি ছিল। আজ প্রশাসন তার যেই শিক্ষার্থীদের চাপে তারা 12টি বুথে সেই কার্যক্রম পরিচালনা করছে। এই কার্যক্রমটি যদি গতকাল করা হতো তাহলে কিন্তু আজ পর্যন্ত এতদূর গড়াতো না। সেক্ষেত্রে আমরা আশাবাদী আজকে তারা যেভাবে ফুল ফেজে কাজ করছে এতে তারা দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে নির্বাচনী ফলাফল দিতে পারবে বলে আমরা আস্থা রাখছি।
আজকে রাতের মধ্যে ঘোষণা হওয়ার কথা আমরা নির্বাচন কমিশন জানিয়েছে এবং আমরা দেখেছি সেখানে পোলিং অফিসার বৃদ্ধি করে অনেকগুলো টেবিল সংখ্যা বৃদ্ধি করেছে এবং সেখানে কিন্তু অলরেডি যে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা চলছে এবং আমরা মনে করি আজকে রাতের মধ্যে ফলাফল আমরা পেয়ে যাব।
গতকাল ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকে নির্বাচন কমিশন ভোট গণনা শুরু করে এবং আমরা যতদূর জানতাম যে নির্বাচন কমিশন প্রথমত সিদ্ধান্ত নিয়েছিল যে ওএমআর মেশিনের মাধ্যমে ভোট গণনা হবে, কিন্তু পরবর্তীতে কয়েকজনের প্রতিবাদের প্রেক্ষিতে এবং এক ছাত্র সংগঠনের প্রতিবাদের প্রেক্ষিতে তারা আবার ম্যানুয়ালি এবং ওএমআর মেশিন দুইভাবেই ভোট গণনার সিদ্ধান্ত নেয়। কিন্তু গতকাল সর্বশেষ আমরা জানতে পারি যে সর্বশেষ সিদ্ধান্ত তারা নিয়েছিল যে ম্যানুয়ালি ভোট গণনা করবে এবং নির্বাচনের ভোট গ্রহণ শেষে গতকাল সন্ধ্যার পর থেকেই কিন্তু ভোট গণনা শুরু হয়। কিন্তু আমরা দেখেছি যে ইতিমধ্যে 24 ঘন্টার বেশি সময় পার হলেও নির্বাচনের ফলাফল দিতে পারেনি নির্বাচন কমিশন। তারপরেও আমরা নির্বাচন কমিশনের উপর আস্থা রাখছি, আমরা ধৈর্য ধরছি। আমরা চাই যে একটা শান্তিপূর্ণ পরিবেশে একটা সুষ্ঠু গণনা যাতে হয়, কোনো ধরনের কারচুপির ঘটনা যাতে সেখানে না ঘটে, সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনকে সময় দিচ্ছি। আমরা এই জায়গায় ধৈর্য।
নির্বাচন বর্জন তারাই করবে যারা শিক্ষার্থীদের ম্যান্ডেটের প্রতি শ্রদ্ধাশীল না এবং একই সাথে যারা মিথ্যাচার কিংবা যারা মনে করে যে নির্বাচনের পরিবেশগুলো আসলে সেভাবে সুষ্ঠু হয়নি। কিন্তু এই জায়গায় আমরা দেখতে পেয়েছি যারা নির্বাচন বর্জন করেছে তারাই কিন্তু নিজেদের জায়গায় তারা স্বচ্ছ ছিল না, নিজেদের জায়গায় তারা বিভিন্ন মিথ্যাচার এবং প্রোপাগান্ডা ছড়িয়েছে। আমরা আমাদের জায়গায় যেহেতু স্বচ্ছ ছিলাম, আমরা আমাদের জায়গায় প্রশাসনের যেই অসঙ্গতিগুলো ছিল সেই অসঙ্গতিগুলোর জায়গায় তুলে ধরেছিলাম, কিন্তু কোনো প্রকার ফাঁদে পা দেয়নি। অন্যের যেই আমাদের প্রতি যেই সহিংস আচরণ উস্কে দিয়েছিল সেই উস্কে দেয়নি। সুতরাং আমরা আমাদের শিক্ষার্থীদের যে মত, সেই মতের প্রতি শ্রদ্ধাশীল তাকে ফলাফল।
ক্যাম্পাসের আশেপাশে আমরা দেখেছি যে গতকাল রাত থেকেই বিভিন্ন পলিটিক্যাল পার্টির সদস্যরা অবস্থান নিয়েছেন। বিশেষ করে আমার ডেরি গেট, প্রান্তিক গেট, এরপরে আমাদের আমার ইসলামনগর বাজারে, গেরুয়া বাজারে, সেখানে জামাত ইসলামের সমর্থিত কর্মী সমর্থক অংশ নিয়েছেন এবং অবস্থান নিয়েছেন এবং আমরা দেখেছি কয়েকটি গেটে কিন্তু জাতীয়তাবাদী দলের কর্মী সমর্থকরা অংশ নিয়েছেন। তো যেহেতু জাকসু নির্বাচন, সেই নির্বাচনের ক্যাম্পাসের বাইরে এই সমস্ত দলীয় যারা কর্মী সমর্থক আছেন তাদের অবস্থানটা কিন্তু আমরা কিছুতেই ভালোভাবে নিচ্ছি না। যেহেতু এটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্বাচন, তো এখানে আসলে অন্য কোনো দল এসে বিশ্ববিদ্যালয় চতুর্দিকে অবস্থান নিচ্ছে, তো এই বিষয়টি আসলে আমাদের কিছুতেই কিন্তু কোনো একটা ভালো বার্তা দিচ্ছে না। আমরা চাই যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নির্বাচন, যাতে নির্বাচনটা শিক্ষার্থীদের মধ্যেই সীমাবদ্ধ থাকে, জয় পরাজয় যেটাই আসলে কেন আমরা সকলে সেটাই মেনে নেব।
গতকাল নয়, শুধু নির্বাচনের আগে থেকেই চেষ্টা করা হয়েছে যারা শিক্ষার্থীদের দ্বারা নির্বাচিত হতে চায় না, যারা শিক্ষার্থীদের সমর্থন পেয়ে কাজ করার সুযোগের চেয়ে তারা নিজেরা আসলে স্বৈরাচারের মতো চেপে বসার ক্ষেত্রে বেশি প্রায়োরিটি দেন, তারা আসলে এরকম আচরণ করতেই পারেন। সেই জায়গা থেকে আমরা এই যে আচরণ, সেই আচরণের প্রতিবাদ জানাচ্ছি এবং সে আচরণের পুনরাবৃত্তি হবে না এবং এটি আমরা প্রত্যাশা করছি।
সংঘবদ্ধ ফোর্স নাই কথাটি ভুল। আমার সাথে সাধারণ শিক্ষার্থীরা আছে এবং দেখেছেন নির্বাচনের পুরোটা সময় তারা কিন্তু আমার পাশে ছিল এবং এখন অবধি কিন্তু সবচেয়ে বেশি যদি বলি যে শিক্ষার্থীরা আমার পাশেই আছে। তো নির্বাচনে যদি আজকে কোনোভাবে কারচুপি বা কোনোভাবে যদি নির্বাচনের ফলাফল স্থগিত ঘোষণা কেউ দিয়ে থাকে বা কোনো কিছু হয়, তাহলে তার বিরুদ্ধে আমরা শিক্ষার্থীদের সাথে, অর্থাৎ যারাই আসলে নির্বাচনে আমাকে দাঁড়ানোর জন্য উৎসাহ দিয়েছেন তাদেরকে নিয়ে আমি অবশ্যই কি জোরালো প্রতিবাদ গড়ে দেবো।
ক্ষেত্রে শিক্ষার্থীরা যথেষ্ট সরব রয়েছে। আমরা বিকেলবেলায় যখনই শুনতে পেয়েছি নির্বাচন বানচাল কিংবা বাতিলের মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছে, শিক্ষার্থীরা সারা ক্যাম্পাসের সকল প্যানেলিস্ট এবং সকল সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সে জায়গায় খুব দৃঢ় ভূমিকা রেখেছে। সুতরাং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাহসী শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ের ক্ষেত্রে সচেতন। তাদের সঙ্গে কোনো প্রকার তালবাহানা কিংবা তাদের সঙ্গে কোনো প্রকার অধিকার হরণের কোনো জায়গা তৈরি করলে শিক্ষার্থীরা সেটা মেনে নেবে না।
জয়ের ব্যাপারে আশাবাদী, কেননা আসলে আমরা দীর্ঘদিন যাবৎ শিক্ষার্থীদের সাথে একসাথে কাজ করেছি, তো জয়ের ব্যাপারে আমি আশাবাদী। আরেকটা বিষয় হলো, যেহেতু অনেকেই প্রার্থী এখানে হয়েছেন, আশা করি সকল প্রার্থীর চেয়ে যদি আমাকে বিবেচনা করা হয় তাহলে আমি নির্বাচিত হব ইনশাআল্লাহ।
জয়ের ব্যাপারে আসলে আমি আশাবাদী, কেননা আমি যখন আনুষ্ঠানিক প্রচারণার সময় শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়েছিলাম, বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের ডোর টু ডোর প্রত্যেকটি কক্ষে আমি যখন গিয়েছি, শিক্ষার্থীদের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়েছি। সেই জায়গা থেকে জয়ের ব্যাপারে আশাবাদী। তারপরেও তো গোপন ব্যালটে যেহেতু ভোট হয়, এখানে শিক্ষার্থীরা ভেতরে গিয়েই রায় দেন। এখন শিক্ষার্থীরা কি রায় দিয়েছেন সেটার জন্য অপেক্ষা করছি। শিক্ষার্থীরা যে রায় দিবেন, ফলাফল যাই আসুক, আমি সেটাই মেনে নিব।